আমাদের মুসলিম হিসেবে দায়িত্ব হলো আল্লাহর দিন পালন করা, আল্লাহর দিন শিখা। আর আল্লাহর দিন শিখার জন্য আমি বলেছি আপনাকে মাদ্রাসায় ভর্তি হওয়া লাগলে তাই করবেন, কিন্তু এটা জরুরি জরুরি না। ওটা হচ্ছে মানে অনেক গুরুত্ব, আরো গুরুত্বের জন্য মাদ্রাসা, যেহেতু আরবি ভাষা শিখার জন্য। কারণ আমার বক্তব্যের মধ্যে কিছু কমেন্ট আছে দেখবেন, ওদের খাইলের কোনো কাজ নাই, ওদের কমেন্ট একটাই যে আপনি আরবি শিখেন, মানে আমাকে বলে যে আপনি উচ্চারণ ঠিক করেন। এটা ছাড়া ও আর কিছু চেহারা আছে আমি দেখি, ওর সব বক্তব্যে একটাই কমন, একটাই একটা কমন প্রশ্ন, আপনার আরবির উচ্চারণ ঠিক না, বাস এতটাই বলে। তাহলে এটার জন্য কি করতে হবে? তাহলে আমাদেরকে প্রচেষ্টা করতে হবে। আমি করতেছি, তারপরও ভুল হয়ে যায়। তাহলে যে চান, আপনারা যারা চান যে আমার জন্য ভুল না হয়, এই জন্য মাদ্রাসা, মক্তব, তাহলে সেটা হচ্ছে ওই জড়তা কাটানোর জন্য। কিন্তু আপনার রব আছে কোথায় বলেন? কোথায় আছে আমাদের রব? সাত আসমানের উপরে, আরশে আজিমে, তাই না? এটা জানার জন্য কি মাদ্রাসায় ভর্তি হওয়া ফরজ? না, কিন্তু এটা জানতে হবে কিনা? এখন এটা জানার জন্য যদি আপনাকে মাদ্রাসায় যেতে হয়, আপনাকে যেতে হবে। এটাকে যদি আপনি ঘরে বসেও জানতে পারেন, জানতে হবে এটা ফরজ, আপনি জেনে নেন। কিভাবে জানলেন এটা জরুরি না, কিন্তু আপনাকে জানতে হবে আপনার রব কোথায় আছে। কিন্তু আজকে দুর্ভাগ্যবশত অধিকাংশ মানুষ মাদ্রাসায় পড়া সত্ত্বেও জানে না তার রব কোথায় আছে। তো আমাদের মূল দায়িত্ব হলো আমাদের রব সম্পর্কে জানা। তৃতীয় যেই দায়িত্ব কি বললাম, আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে, আল্লাহর দিকে আমাদেরকে মানুষকে ডাকতে হবে, যেটা আমরা করি না। লম্বা হয়ে যাবে সময়, আজকে শুধু তিনটা দায়িত্বের কথাই বললাম। এখন এই দায়িত্বগুলো পালন করার গুরুত্ব কতটা, এর মধ্যে সততা, আমানতদারিতা কতটা গুরুত্বপূর্ণ, আসুন আমি আপনাকে কয়েকটা দেখাই। যদি আমরা যে যে দায়িত্বে আছি, যেমন আমরা এখানে মসজিদে যারা বসেছি প্রত্যেকে মুসলিম, কেউ হয়তো পিতা, কেউ ইমাম, কেউ হয়তো জব করি কোনো না কোনো কোম্পানির মালিক অথবা ওয়ার্কার, তাই না? তাহলে এখন আমাদের কিছু দায়িত্ব আছে। এখন এই দায়িত্বগুলো যদি আমরা পালন না করি, তাহলে আসুন আমি আপনাকে দেখাই এটা কি বিশৃঙ্খলা হতে পারে। প্রথমত হচ্ছে ব্যক্তি পর্যায়ে দায়িত্ববান হওয়া। মুসলিম হওয়া ছাড়াও যে আমরা ব্যক্তি পর্যায়ে আমাদের উপরে কিছু দায়িত্ব আছে, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যথেষ্ট। সে হাদিসটি কোথায় আছে? মুসলিমে আছে, বুখারীতে আছে। মুসলিমে হাদিসটি 4618, বুখারীতে হাদিসটি 2409 এবং বুখারীতে হাদিসটি 7038-এ রয়েছে। এই তিন জায়গায় আছে। এবং মুসলিমের আরেকটি হাদিস 4618-তে রয়েছে। রাসূল বলেছেন, কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। এটা আমভাবে বলেছেন, কুল্লুকুম রাইন। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাল আমির আল্লাযী আলা নাস রাইন, যাকে কোনো মানুষের আমির বানানো হয়েছে, একজনের হোক, দুইজনের হোক, রাষ্ট্রের হোক, এরিয়ার হোক, যাকে আমির বানানো হয়েছে, আলা নাস মানুষের উপরে, রাইন, আল্লাহ রাসূল বলেছেন এই আমির হচ্ছে দায়িত্বশীল।
রাসূল বলেছেন আল ইমামু রাইন, রাষ্ট্রের নায়ক যিনি, তিনি হচ্ছে দায়িত্বশীল। মসজিদের ইমামকে বলা হয়েছে সে হলো দায়িত্বশীল। তারপরে আর রাজুল, যেমন আমরা এখানে কেউ ইমামও না, এখানে কেউ রাষ্ট্রপ্রধানও না, কেউ আমিরও না, নেতাও না, কিন্তু কি রাজুল, পুরুষ, কর্তা। আমি আর আপনি ঘরের কর্তা। রাসূল বলেছেন আর রাজুল রাইন, প্রত্যেকটা পুরুষ কর্তা দায়িত্বশীল, ফি আহলিহি, তার পরিবারের। তার মানে আমাদের প্রত্যেকের পরিবারের প্রত্যেকে দায়িত্বশীল। ওয়াল মারআ, মহিলাদেরকে বলা হয়েছে, সেই মহিলা হয়তো ইমাম না, রাষ্ট্রের নায়কও না, কিন্তু সেই ঘরের কারো না কারো স্ত্রী, কারো না কারো মা, তাকে বলা হয়েছে রাইয়াতুন, সেও একজন দায়িত্বশীল। আলা বাইতি বালিহা, তার স্বামীর পরিবারে সে দায়িত্বশীল, ওয়া ওয়ালাদিহা, তার সন্তানের সে দায়িত্বশীল। দেখেন, পিতাকে বলা হয়েছে সে পুরো পরিবারের দায়িত্বশীল, আর মহিলাকে বলা হয়েছে সে তার স্বামীর সম্পদের আর সন্তানের দায়িত্বশীল, কিন্তু স্বামীর দায়িত্বশীল মহিলাকে বলা হয়নি। একজন পুরুষ তার সম্পদ, তার সন্তান, তার স্ত্রীর উপরে দায়িত্বশীল। তার মানে স্ত্রী যদি সালাত আদায় না করে, এটার জন্য কাকে জবাবদিহি করতে হবে? স্বামীকে জবাবদিহি করতে হবে। স্বামী যদি সালাত আদায় না করে, স্ত্রীকে ধরবে আল্লাহ? না, স্ত্রীকে ধরবে না। কারণ স্বামীর উপরে স্ত্রীকে দায়িত্ব দেওয়া হয়নি যে তোমার স্বামী যদি হালাল না খায়, তোমার স্বামী যদি সালাত আদায় না করে, জেনা যদি করে, মদ যদি খায়, তাহলে তাকে শায়েস্তা করো, এই অধিকার স্ত্রীকে দেওয়া হয় নাই। কিন্তু প্রত্যেকটা পুরুষকে অধিকার দেওয়া হয়েছে, তোমার স্ত্রী যদি সালাত আদায় না করে, তোমার স্ত্রী যদি বেপরদায় ঘুরে নেশা করে, তাহলে এর জবাবদিহিতা তোমাকে করতে হবে। এটা খুব কঠিন একটা কথা কিন্তু। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রত্যেকের কার কি দায়িত্ব সেটা আমভাবে বলে দিয়েছেন এবং বলেছেন আল খাদেম রাইন ফি মালি সাইয়্যিদিহি, এবং যে ব্যক্তি গোলাম হবে সে তার মালিকের দায়িত্বশীল। এগুলো সব বলার পরে তারপর রাসূল বলেছেন আলা, তোমরা প্রত্যেকে শুনে রাখো, ফাকুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকে দায়িত্বশীল, ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আর কিয়ামতের মাঠে তোমাদের প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে কাল কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করা হবে। তো আমরা আমভাবে সবারকেই, আমরা কেউ কিন্তু দায়িত্বের বাইরে পড়ি না। এই জন্য যারাই বিয়ে করেছি তারা ফেসে যাব, যারা বাবা হয়েছি তারাও ফেসে যাব, যারা কোনো একটা কাজের মালিকত্ব গ্রহণ করেছি তারাও ফেসে যাবেন, যারা ওয়ার্কার কর্মচারী তারাও ফেসে যাবেন যদি এই দায়িত্বে কোনো গাফিলতি করেন। এটাকে আপনি সিরিয়াসলি নেন। যদি আমি ছোট নগণ্য একজন ব্যক্তি বক্তব্যটা করতেছি, এটা আমি আমার উপর অনেক প্রেশার দিয়ে করতেছি, আল্লাহ যেন আমাকে দায়িত্বশীল বানান এবং আপনারও দায়িত্বশীল হন, এই দোয়াই করি। এই কথাটা যদি একজন আল্লাহর ফেরেশতা নেমেও বলতো না, এই বক্তব্যটা যতটা মূল্যায়ন করা উচিত ছিল, আমি বলতেছি আপনাকে ততটাই মূল্যায়ন করতে হবে, কারণ বিধানটা আমার না, কথাগুলো আমার না, এই কথাগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূলের, যেটা জাস্ট আমি শুধু নকল করে আপনার কাছে পেশ করেছি যে ইসলামের এমন একটা বিধান আছে, সেটা আমাদেরকে নিতে হবে।
তো তাই প্রত্যেকের দায়িত্ব সম্পর্কে আমাদেরকে জিজ্ঞাসা করা হবে। এই গেল দায়িত্ব সম্পর্কে। এখন মুসলিম হিসেবে তার উপরে যে দায়িত্ব দেওয়া হয়েছে, আপনি যদি সেটা পালন না করেন, তাহলে বলেছি যে এটার কি রেজাল্ট হতে পারে। মুসলিম হিসেবে যদি দায়িত্ব না পালন করেন, ইসলামের একটা ভাষা হলো, যেই ব্যক্তি অন্তর থেকে অস্বীকার করেছে, মেনে নেয়নি, তারকে একটা ভাষা বলেছে ইসলামে, সেটা কি? যে ব্যক্তি আল্লাহকে অস্বীকার করেছে, কোরআনকে অস্বীকার করেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করেছে, আল্লাহ তাকে কি বলেছে? কাফের। আল্লাহ তাকে কাফের বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরেকজন ব্যক্তির পরিচয় করিয়ে দিয়েছেন যে মুখে বলে আমি মানলাম, কিন্তু তার অন্তর মানলো না, তাকে কি বলা হয়েছে? মুনাফিক বলা হয়েছে। মারাত্মক ব্যাপার, কিন্তু বিকল্প কোনো শব্দ আছে? নাই। তো এই জন্য যেই ব্যক্তি মুসলিম হিসেবে দায়িত্ববান, আর যদি সে তার ইসলাম পালন না করে, কোরআন তাকে মুনাফিক বলেছে। কারণ মুনাফিক মিথ্যা বলে, মুনাফিক ওয়াদার খেলাফি করে, মুনাফিক আমানতের খেয়ানত করে, আর মুনাফিক আল্লাহর স্মরণই করতে চায় না ইল্লা কালিলা, নামাজে দাঁড়ালেও শিথিলতার সাথে দাঁড়ায়। এগুলো যদি মুনাফিকের গুণ হয়, আর যারা আমরা নামাজই পড়ি না বলেন, তাহলে এদের ব্যাপারে আমরা আর হুকুম লাগাতে চাচ্ছি না, আপনি বুঝে নেন এরা কি হতে পারে। একজন ব্যক্তি সম্পর্কে যে সে 4 রাকাত নামাজ পড়লো 2 মিনিটে, আল্লাহ বলেছে মুনাফিক। যে ব্যক্তি নামাজে জামাতে আসলো না, রাসূল বলেছেন এটা মুনাফিকদের আলামত। এটা আপনি খুব দিব্যির সাথে গ্রহণ করেছেন। তাহলে যে ব্যক্তি নামাজ পড়ে না, ও কিভাবে মুসলমান হয় বলেন? এটার হুকুম আমি লাগাচ্ছি না, আপনারা জেনে নেন কোরআন হাদিসে এমনটাই আছে। কোরআনের একটা আয়াত আমি আপনাকে বলি, যে কোরআনে আল্লাহ বলেছেন মাসালুল্লাযিনা হুম্মিলুত তাওরাত, যেই ব্যক্তিরা এই কোরআন গ্রহণ করার পরে মানে না, তাদের উদাহরণ ওই তাওরাতওয়ালাদের মতো, যাদের উদাহরণ ছিল গাধার মতো। কোরআনে আল্লাহ বলেছেন এই কথাটা, যারা দায়িত্ব মানেন না, এই যে কোরআন আমানত গ্রহণ করার পরেও সেটাকে বহন করতেছে না। আল্লাহ তো এক জায়গায় বলেছেন কানাল ইনসানু জালুমান জাহুলা, মানুষ হচ্ছে জালেম এবং অজ্ঞ। আর এখানে আল্লাহ বলেছেন মাসালুল্লাযিনা হুম্মিলুত তাওরাতা সুম্মা লাম ইয়াহমিলুহা কামাসালিল হিমার ইয়াহমিলু আসফারা। একটা গাধাকে নিয়ে আসা হয়েছে, যেই গাধার পিঠে এক বস্তা বই চাপিয়ে দেওয়া হয়েছে, এই গাধা কোনোদিন কি বই খুলে পড়ে? কোনোদিন পড়ে না। কেন পড়ে না ও? কেন তো গাধা, তাই না? গাধা না হলে তো পড়তে পারলে পড়তো, কিন্তু গাধা ও তো পড়তে পারবে না, কারণ ওর উপরে চাপিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ ঠিক এই কথাটা মানুষের উপরে চাপিয়ে দিয়েছেন, যে মানুষগুলো কোরআন একটা ঘরে রেখেছে কিন্তু পড়তে পারে না বা পড়ে না, এ ওই গাধার মতো।